আজকে জুলাই মাসের উনিশ তারিখ দু হাজার পঁচিশ সালে মুহূর্তে আমি আছি আমাদের গ্রাম কেদারনগর গ্রামের ট্যানেলের পরে দাঁড়িয়ে আছি। একটা বিষয় আমি বলতে চাচ্ছি যে আল্লাহ সম্পর্কে আমাদের বাস্তব জ্ঞান কখন কোন অবস্থায় কোথায় কোন প্রেক্ষাপটে কোরআন গবেষণা করে আমি দেখলাম যেটা যে মুসা যখন আল্লাহকে দেখতে চাইল, আল্লাহ বলল লান তারানি, তুমি আমাকে দেখতে পাবে না। তো তখন আল্লাহ জ্যোতিষ্ময় রূপে পাহাড়ে অবতরণ করলো, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, মুসা জ্ঞান হারাইল। সূরা আরাফের একশো তেতাল্লিশ নম্বর আয়াত। এই আয়াতের প্রকাশ বিকাশ আন্ডারস্ট্যান্ডিং লজিকে ফিলোসফিতে যেটা প্রমাণ হয়েছে, বর্তমান বিশ্বে মানুষ জানে যে আল্লাহকে দেখা সম্ভব নয়, আল্লাহর তাজাল্লিকে সহ্য করতে পারবে না। এই দৃষ্টিভঙ্গির পরেই কিন্তু বর্তমান আমাদের মানুষ আল্লাহ সম্পর্কে ধারণা পোষণ করছে। কিন্তু এর অন্তরালে আরেকটা বিষয়, আরেকটা আয়াত যে রয়ে গেছে, সেটার অনুসন্ধান প্রচার বিকাশ কেউ কিন্তু ইতিপূর্বে করে নাই। সেটা হচ্ছে কি, সূরা সেজদার তেইশ নম্বর আয়াতে আল্লাহ মুসা সম্পর্কে বলল যে আমি মুসাকে যে পদ্ধতিতে কিতাব দিয়েছি সেই পদ্ধতিতে তার সাক্ষাতে দিয়েছি, অতএব মুসার সাক্ষাতের ব্যাপারে তোমরা সন্দেহ পোষণ করবে। তাহলে এই আয়াতে তো হলো মুসার সাথে আল্লাহ দর্শন হয়েছে, সাক্ষাৎ হয়েছে। তখন যে পদ্ধতিতে কিতাব দিয়েছে, কিতাব দেওয়ার পদ্ধতিটা কি? কিতাব দেওয়ার পদ্ধতি আল্লাহ পাকের ওহী ব্যবস্থাপনার পদ্ধতিটা এমন হতে হবে সেটা শয়তানের অনুপ্রবেশ যাতে না ঘটে সেরকম একটা নির্ভেজাল পদ্ধতি হতে হবে। কি তাই তো মাসুম? যেমনটা নির্ভেজাল তোমার একটা দুধের ছাঁকুনির ভিতরে যত খড়কুটা ঢুকতে না পারে, একটা ছাঁকুনি দিয়ে নির্ভেজাল দুধটাকে নেওয়া নেওয়ার জন্য ছাঁকুনি ব্যবহার করা হয়েছে। তো ঠিক এরকমভাবে কোরআনটা আল্লাহ পাকের ওহী, মুসার কিতাব তৌরাত কিতাবটা আল্লাহ পাকের ওহী, এই ওহির ভিতরে যেন শয়তানের অনুপ্রবেশ না ঘটে তার জন্য এখানে একটা ছাঁকুনির ব্যবস্থা করা হয়েছে। ছাঁকুনিটা কি? যে যদি তাজাল্লিময় রূপে আল্লাহ পাকের ওহী দেয়, তাহলে তাজাল্লিময় রূপে ওহী দিতে গেলে তো মুসাই পুড়ে যাবে, তাহলে ওহিটা কিভাবে হবে? তা ওহি ব্যবস্থাপনাকে ওহিটাকে নির্ভেজাল করতে হলে এমন একটা পদ্ধতি দিতে হবে যে পদ্ধতিতে শয়তান যেতে পারে না, আবার মুসাও যেন না পড়ে। কথা তাই তো গো? তুমি মারবা মরিয়ে যদি যাইতে তুমি চিকিৎসা করবা কিভাবে? তো আল্লাহ পাক তার সামনে উপস্থিত হবে, অথচ মুসা তাজাল্লিময় রূপে পড়বে না, আবার হচ্ছে এমন একটা রূপে ছদ্মবেশ ধরতে হবে যে রূপে ছদ্মবেশটা শয়তানও ধরতে পারে না। এই জন্য সূরা সূরা এগারো নম্বর আয়াতে বলল যে আল্লাহ তিন পদ্ধতি কথা বলে মানুষের সাথে, একটা হচ্ছে ওহী পদ্ধতি, আর একটা হেজাব ধারণ, আর একটা জিব্রাইল পাঠিয়ে। তো এখানে হেজাব মানে ছদ্মবেশ, এই হেজাবের মানে মুসার সুরতের ছদ্মবেশ ধরে তুর পাহাড়ে বললো, হে মুসা তুমি জুতা খুলে আসো, আমি তোমার রব এই পাহাড়ে। সূরা তাহার বারো নম্বর। তাহলে এখানে তো আল্লাহ মুসার স্বরূপের ছদ্মবেশে ওহী নাজিল করছেন। তাহলে এখানে তো যদি তাজাল্লি থাকতো তাহলে মুসা পড়ে পুড়ে যেত, পাহাড়ও পুড়ে যেত। সূরা তার বারো নম্বর আয়াতে পাহাড়ে অবস্থান করছে, সেখানে কিন্তু পাহাড় পড়ে নাই, চূর্ণ বিচূর্ণ হয় নাই। আবার সূরা আরাফের একশো তেতাল্লিশ নম্বর আয়াতে তাজাল্লি পাহাড়ে অবতরণ করলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তাহলে দুই আয়াতের প্রেক্ষাপটে এটা প্রমাণ হইল যে সূরা আরাফের একশো তেতাল্লিশ নম্বর আয়াতে পাহাড় চূর্ণ বিচূর্ণ হওয়ার কারণ আল্লাহ পাকের তাজাল্লি প্রকাশ হওয়ার কারণ ছিল। আর সূরা তাহার বারো নম্বর আয়াতে পাহাড়ে অবস্থান করার পরও পাহাড় চূর্ণ বিচূর্ণ না হয়, এটা প্রমাণ করলে সেখানে তাজাল্লি রূপ ছিল না, তাহলে নিশ্চয়ই সেখানে ছদ্মবেশ ছিল। এমন একটা রূপের ছদ্মবেশ ছিল যে রূপের ছদ্মবেশের ভিতরে শয়তান যেতে পারে না, সেটা হচ্ছে রসুলের স্রোত বা নবীর স্রোত। নবীর স্রোতের ছদ্মবেশ ধরে মুসার সাথে আল্লাহ কথা বলল, সূরা তার তেইশ নম্বর আয়াতে এটা প্রমাণ হইল। এবং সূরা নজমের ছয় নম্বর আয়াতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বরূপ ধারণ করে আল্লাহ পাক স্বয়ং মুসার সাথে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাথে কথা বলল, সেটারও সাক্ষাৎ দর্শনের প্রমাণ আসছে। এবং আদম আলাইহিস সালামের সাথে যখন কথা বলল সূরা বাকারা পঁয়ত্রিশ নম্বর আয়াত যে হে আদম তুমি তোমার স্ত্রী নিয়ে জান্নাতে থাকো, নিষিদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করো না, ওখানে ওই বৃক্ষের কাছেই যেও না। তাহলে সেখানে তো তাজাল্লিময় রূপ ছিল না, কারণ তাজাল্লিময় রূপ থাকলে তো আদম তো রক্তমাংসের তৈরি, সে তো পুড়ে যেত। এই জন্য সেখানে কোন রূপ ছিল? ওখানে রসুল স্রোতের ছদ্মবেশ, আল্লাহ পাকের মানব স্রোত যেটা আদম স্রোত যেটা দিয়ে আদমকে তৈরি করা হইল, সেই আল্লাহ পাকের নিজ স্রোতে মানুষ তৈরি। আল্লাহ তখন আদমের সামনে তার নিজ স্রোত মানব স্রোত ধরে আদমের সাথে কথা বলছিল, তো মানব স্রোতের ছদ্মবেশ ধরে তাজাল্লিময় রূপে নয়। বুঝতে পারছো? এটা ধমক দিব তোমাদের বোঝানোর জন্য, আমি শিক্ষক, তোমাদের ধমক দিতেই পারি, তোমরা বোঝার চেষ্টা করছো না। I you try to your best to understand this philosophy of the Holy Quran. According to the Holy Quran, this philosophy is the right philosophy. যে আল্লাহ পাক মানব স্রোতের ছদ্মবেশে প্রকাশ হবে, তো সেটা আরশ আজিমে যখন আছে মানব স্রোতের ছদ্মবেশ থাকুক আর তাজাল্লিময় রূপ থেকে, ওটা আমাদের বিষয় না। যখন আল্লাহ পাক তোমার মানবের সম্মুখীন হবে তখন তাজাল্লিময় রূপে থাকবে না, কারণ তাজাল্লিময় রূপ মানুষ সহ্য করতে পারবে না, তখন থাকতে হবে মানব স্রোতের ছদ্মবেশ। তো সেটা আমরা প্রমাণ পেলাম তিনটা সিচুয়েশন, একটা আদমের সময় আদমের সামনে, বেহেশতের ভিতরে আদমের সামনে সূরা বাকারা পঁয়ত্রিশ, মুসার সামনে তুর পাহাড়ে সূরা তার বারো, এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সামনে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুরতে প্রকাশ হইল আসমানি ঝুলন্ত চেয়ারে, এটা সূরা নজমের পাঁচ ছয় নম্বর আয়াত। এখন আমার আরেকটা লজিক আসলো, সেটা হচ্ছে হাসরের দিন যখন আল্লাহ পাক কুরসিতে বসে বিচার করবে তখন নিশ্চয় আল্লাহ তাজাল্লুমি রূপে থাকবে না, তখন থাকবে ওই মানব স্রোতে। ওই মানব স্রোতে আল্লাহ পাক দণ্ডায়মান হবে, তখন সেখানে বিচার হবে। এবার আমি সর্বশেষ যে কথাটা বলতে চাচ্ছি, একজন মানুষের তাৎক্ষণিকভাবে মৃত্যু হওয়ার পরে পুনর্জীবিত করে আল্লাহর কাছে নিয়ে যাওয়া হচ্ছে সূরা আনামের বারো নম্বর ছত্রিশ নম্বর আয়াত। এই ছত্রিশ নম্বর আয়াতে সে আল্লাহর কাছে গেল, তাৎক্ষণিকভাবে তার সমস্ত দৃষ্টি প্রকার হয়ে গেল, পর্দা উন্মোচন হলো, সে সঙ্গে আল্লাহকে দেখতে পেল সূরা কাফের বাইশ নম্বর আয়াত। সে সঙ্গে স্পষ্টভাবে আল্লাহকে দেখলো সূরা মরিয়মের উনিশ নম্বর আয়াত, এই সূরা মরিয়মের আটত্রিশ নম্বর আয়াত। এইখানে আমি যেটা বললাম, ওই সময় আল্লাহ কোন রূপে ছিল? নিশ্চয়ই সেখানে ছদ্মবেশ ছিল। তো কোন রূপের ছদ্মবেশ? হযরত আলী যখন দেখলো যে হযরত আলীর যখন মৃত্যু হলো, আল্লাহর সামনে গেল, তখন দেখলো যে তার রসুল স্রোতে ছদ্মবেশ ধরে আল্লাহর সামনে দণ্ডায়মান হলো। সে আগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্রোতে স্বপ্নে আল্লাহ দর্শন করে সেখানে সেজদা দিচ্ছিল। সেই অভ্যাস বশত মৃত্যুর পরে যাই দেখলো ঠিক তার রসুল স্রোত মোহাম্মদ স্রোত, সেই স্রোতেই আল্লাহ পাকের সম্মুখে তার সামনে আল্লাহ দণ্ডায়মান, সে মোহাম্মদ স্রোতে আল্লাহকে দেখে সন্তুষ্ট হয়ে সেখানে সেজদা দিল। তার ইহকালের দেখার সাথে পরকালের দেখা মিলে গেল, সে মমিন মিলে প্রমাণ হয়ে সেজদা দিয়ে জান্নাতে চলে গেল। আর ঠিক আবু জেহেল তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবু জেহেল যখন মৃত্যু হলো তখন আবু জেহেলের সামনে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরতে এসে আল্লাহ দণ্ডায়মান হইলো। তখন আবু জেহেল বুঝতে পারলো, হায় হায় রে, আমি কি করেছি, ওই রসুলের সঙ্গ ধারণ না করে আমি তো ভুল করেছি। তখন সে নিজের হস্ত দংশন করে কামড়াতে কামড়াতে আফসোস করবে সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াত। তাহলে কাফেরের সামনে আল্লাহ থাকবে সেই রসুলের স্রোতে যে রসুলকে সে অস্বীকার করেছিল, আর মোমেনের সামনে থাকবে তার রসুল স্রোতে যে রসুলকে সে প্রভুর ওই স্রোতে আল্লাহ বিশ্বাসী সেজদা দিয়েছিল। তাহলে দুনিয়াতে আমরা যারা এই রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করছি না, তারা নিরাকারে ধারণা কল্পনা অনুমান করে আল্লাহ বিশ্বাস করছি। এ যখন আল্লাহ পাকের সম্মুখে যাওয়া হচ্ছে তখন আল্লাহ রসুল স্রোতে দণ্ডায়মান হচ্ছে, তখন সে আফসোস করবে, হায় হায় রে, আমি এটা করলাম না কেন। আল্লাহ পাকের কাছে যখন প্রকাশ করবে যে আমি এতদিন বিশ্বাসী ছিলাম না, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করার কথা আমার শুনছি বলছিল, আমি করি নাই, এখন আমি বিশ্বাস করলাম, আমাকে অবকাশ দিন। সূরা সেজদার বারো নম্বর আয়াত। তখন সেটা দিবে না। তখন বললো তাহলে আমি এখন যেটা বিশ্বাস করলাম এটা কবুল করো। বলে ফয়সাল্লাহ দিকে দিনে ইমান আনয়ন কোনো কাজে আসবে না। হ্যাঁ, সূরা সেজদার উনত্রিশ নম্বর আয়াত। তখন তাদেরকে অবকাশও দেওয়া হবে না। এই তাৎক্ষণিক আল্লাহ বিশ্বাস কবুল করা হবে সূরা আনামের একশো আটান্ন নম্বর আয়াত। এবং ফয়সালের দিনে আল্লাহ পাকের ফয়সালের দিনে কাফেরদের ঈমান আনয়ন কবুল করা হবে না, কাজে আসবে না, সূরা সেজদার উনত্রিশ নম্বর আয়াত। এবং সে সেখানে তাকে অবকাশ দেওয়া হবে না, শাস্তির দিকে নিয়ে যাওয়া হবে। তাহলে আমরা যারা বর্তমানে নিরাকারে আল্লাহ বিশ্বাস করছি, আল্লাহ পাকের সাক্ষাৎ আসে করছি, সূরা কাফের একশো পাঁচ নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ পাকের সাক্ষাৎ যারা অস্বীকার করে তাদের কর্মফল বিনষ্ট হবে, আর সেদিন রোজ কিয়ামতের দিন তাদের কোনো ওজন করা হবে না। তাহলে আল্লাহ পাকের সাক্ষাৎ অস্বীকারী কে হয়ে গেল? যে ব্যক্তি ইহকালে আল্লাহ দর্শন রসুল স্রোতে, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের স্রোত আল্লাহর স্রোত, ওই ও অল বডি ফিটনেস অফ রসুল is body, all body fitness of Allah, এই বিশ্বাসী বিশ্বাসী যারা সেজদা দিল আর তারাই হচ্ছে মমিন হলো, সূরা আল ফাতিহ দশ নম্বর আয়াত অনুসারে। আর যারা সেজদা দিল না, ওই সুরত আল্লাহ অস্বীকার করলো, তারা সাক্ষাতে অস্বীকারী। তারা বলবে মৃত্যুর পরে আমরা যাই আল্লাহ সাক্ষাৎ করব, কিন্তু এখানে আল্লাহ সাক্ষাৎ স্বীকার করলো না, মৃত্যুর পরে আল্লাহ পাকের সাক্ষাৎ হবে কিন্তু সেটা তার কাউন্ট করা হবে না, সেটা তার কোনো কাজে আসবে না। এই জন্য সে আল্লাহর সাক্ষাৎ স্বীকারকারীর তালিকাভুক্ত হতে না পেরে সে আল্লাহ পাকের সাক্ষাৎ অস্বীকারী পর্যায়ভুক্ত হয়ে যাবে। তার নামাজ, রোজা, হজ, যাকাত, গরু কুরবানি, নামাজ, ইবাদত বন্দিগি সমস্ত বাতিল হয়ে যাবে, কর্মফল তার বিনষ্ট হয়ে যাবে, তারটা কোনো ওজনই করা হবে না। সূরা কাফের একশো পাঁচ নম্বর আয়াত। কাজে আমাকে আল্লাহর সাক্ষাৎ যদি স্বীকার করতে হয় তাহলে এখন বর্তমানে আদম কাবায় সেজদাকারী একজন সম্যক গুরু রসুল, এখানে আদম কাবায় সেজদাকারী সম্যক গুরু রসুলের প্রয়োজন হচ্ছে কেন? আদম কাবায় সেজদাকারী চেহারা স্রোতের ভিতরে শয়তান আসতে পারছে না, এটা হচ্ছে ছাকুনি। ওই ছাকুনিতে শয়তান আসছে না, আল্লাহ আসছে। সেই জন্য আমাকে আদম কাবায় সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে ওই স্রোতে আল্লাহ দর্শন করে মৃত্যুবরণ করলে আমি মৃত্যুর পরে আমি ওই আমার রসুল স্রোতে আল্লাহ দর্শন করব। ইহকালে আমার আল্লাহ দর্শন ছিল রসুল চেহারা রসুল স্রোতে, আর পরকালে আল্লাহ দর্শন হবে আমার রসুল স্রোতে ছদ্মবেশ ধরে আল্লাহ দর্শন দেবে। কারণ আল্লাহ পাক তো আদম স্রোতে আদমের কাছে রসুল স্রোতে ছদ্মবেশে দর্শন দিয়েছে, মুসার কাছে রসুল স্রোতে ছদ্মবেশে দর্শন দিয়েছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রসুল স্রোতে ছদ্মবেশে দর্শন দিয়েছে। প্রত্যেক মানুষের মৃত্যুর পর পরই আল্লাহ পাক তার সামনে তার রসুল স্রোতে ছদ্মবেশ ধরে দণ্ডায়মান হয়ে দর্শন দিবে, তখন সেজদা দিতে বলা হবে। সূরা কালামের বিয়াল্লিশ নম্বর আয়াত। এই এই সত্য সঠিক কোরআনের আদম সেজদার পথে যারা আসে না, এই জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, তারা ইসলামের নামে আদম সেজদার বিরোধী বক্তব্য দিয়ে তারা কাফেরের দিকে মানুষকে নিয়ে যাচ্ছে। এই জন্য সূরা আলাকের উনিশ নম্বর আয়াতে বলল, সাবধান, তোমরা ইবলিসের অনুসরণ করো না, আবার জুদু তারিবু, সেজদা করো আর আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। যারা যারা আদম কাবাই সেজদার বিরোধী জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, এরকম পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, টুপি পাগড়ি জুব্বাধারী, এ সমস্ত মানুষগুলো সম্পূর্ণ আদম সেজদা বিরোধী, এরা ইবলিসের অনুসারী কাফের। এদের দল পরিত্যাগ করে আদম কাবাই সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেই সেই রূপে আল্লাহ দর্শন করে মৃত্যুবরণ করলেই তারা আল্লাহ পাকের সাক্ষাতে বিশ্বাসী ছিল বলে প্রমাণিত হবে, নচেত তার কর্মফল বিনষ্ট হবে। এই জন্য আমি পৃথিবীর সকল মানুষকে কোরআন মোতাবেক আল্লাহ পাকের সাক্ষাৎ দর্শনে আশা প্রসা ব্যক্ত ব্যক্ত করে আমার কথা শেষ করি। জয় গুরু।
জয় গুরু।